স্ফীত হওয়া দাবানলে ঘরে ফিরতে শুরু করেছিল লস অ্যাঞ্জেলেসের মানুষজন। তবে সেই আগুন যে বিধ্বংসী হয়ে বাকি অঞ্চলগুলোকে পুড়িয়ে দিতে আসবে তা ভাবতে পারেনি কেউই। যার ফলে নতুন দাবানলে একসাথে ঘর ছাড়তে হয়েছে লস অ্যাঞ্জেলেসের আরও অর্ধ লাখ মানুষকে। এর মধ্যে মরার ওপর খাড়ার ঘা হয়ে এসেছে নতুন প্রেসিডেন্টের ডোনাল্ড ট্রাম্পের হুমকি। আগুন নিয়ে নতুন হুঁশিয়ারি দিয়েছেন তিনি। বুধবার শহরটির উত্তরাঞ্চলে নতুন করে বিস্ফোরক ঘটে দাবানলের। কয়েক সপ্তাহে আগুনে ঘর হারানো কয়েক লাখ মানুষের পাশাপাশি নতুন করে আরও পঞ্চাশ হাজার বাসিন্দার জোট হওয়ায় ধুঁকছে ক্যালিফোর্নিয়া। ত্রাণের আশায় তাকিয়ে আছেন হাজারো বাসিন্দা। জানুয়ারির প্রথম সপ্তাহেই আকস্মিক এক দাবানলে পুড়ছে লস অ্যাঞ্জেলেসের প্যালিসেডস, ইটনের মতো জনবহুল এলাকাগুলো। এসব অঞ্চলে থাকা বিলিয়নরা রাতারাতি নেমে আসেন রাস্তায়। কয়েকশো বিলিয়ন ডলারের ক্ষয়ক্ষতি নিয়েই গোটা লস অ্যাঞ্জেলেস যখন ভেঙে পড়ার মুখে, তখন কিছুটা কমে আসে আগুনের তীব্রতা। নিহত আর নিখোঁজ স্বজনদের সন্ধানে ধ্বংসস্তূপের নিচে খোঁজ শুরু করেন বাসিন্দারা। ক্ষতিগ্রস্তদের সহায়তায় উদ্যোগ নিতে শুরু করেন প্রশাসন। তবে লস অ্যাঞ্জেলেসবাসীর দুঃস্বপ্ন হয়ে এসেছে বুধবারের দাবানলের বিস্ফোরক। ওই দিন পাহাড় চূড়ায় আগুনের চিহ্ন আর ধোঁয়ায় আতঙ্ক শুরু করেন বাসিন্দারা। পরে কয়েক ঘন্টার ব্যবধানে আগের চেয়েও আরও বেশি গতিতে সবকিছু পুড়িয়ে দিয়ে লোকালয়ে প্রবেশ করে আগুন। নতুন করে পঞ্চাশ হাজার বাসিন্দাকে সরে যাওয়ার নির্দেশ দেয় প্রশাসন। এবারের আগুনের গতি প্যালিসেডস ইটনের থেকেও আরও ভয়ঙ্কর। ঘন্টায় বিয়াল্লিশ মাইল বেগের বাতাস আগুনকে দ্রুত ছড়িয়ে দিচ্ছে, যার কারণে কয়েক হাজার দমকল কর্মীর চেষ্টাও দাবানলের গতি কমাতে পারছে না। ইটনের দাবানলে যেখানে দুই সপ্তাহে চোদ্দ হাজার একর জমি পুড়েছে, সেখানে হিউজ ফায়ারে মাত্র দুদিনে পুড়ে গেছে এগারো হাজার একর জমি। নতুন এই হিউজ ফায়ারের সাথে লস অ্যাঞ্জেলেসের ফোর জিরো ফাইভ ভিউইওতেও আগুনের দেখা যাচ্ছে। এর ফলে শহর ছাড়তে যাওয়া বাসিন্দারাও আটকে পড়ায় মারাত্মক বিশৃঙ্খলা দেখা দেয়। লস অ্যাঞ্জেলেসের এই দাবানলে দিন দিন বাড়ছে ত্রাণের চাহিদা। আগেই গৃহহীন লাখো মানুষের সাথে নতুন করে আরও প্রায় পঞ্চাশ হাজার মানুষের যুক্ত হওয়ায় ধুঁকছে শহরটির প্রশাসন। রাস্তায়ও খোলা আকাশের নিচে আশ্রয় নেওয়া হাজার হাজার মানুষের তুলনায় আসা ত্রাণ সাহায্য একেবারেই অপ্রতুল। এই নিয়ে স্থানীয়দের মাঝে তীব্র অসন্তোষ ছড়িয়ে পড়েছে। শহরটির জন্য নতুন করে সহায়তার ঘোষণা দিয়েছেন ট্রাম্প। তবে ক্যালিফোর্নিয়ার স্থানীয় প্রশাসন নিজেদের পানি নীতি না বদলালে সহায়তা বন্ধের হুমকি দিয়েছেন তিনি। এক সময়ের যুক্তরাষ্ট্রের অন্যতম বিলাসবহুল ও ধনী শহরের বাসিন্দারা নিজেদের এই দুর্ভোগ একেবারেই মেনে নিতে পারছেন না।
অবিশ্বাসীরাও এই দুর্যোগ থেকে উদ্ধারের জন্য সৃষ্টিকর্তাকে ডাকতে শুরু করেছেন। কোনো প্রচেষ্টাতেই বিশ্বের সবচেয়ে শক্তিধর দেশটির আগুন ঠেকাতে না পারা যেন বিশ্বাসই করতে পারছেন না যুক্তরাষ্ট্রের বাসিন্দারা। অবিশ্বাস আর অনিশ্চয়তা ভেঙে পড়ছেন তারা। সুখবর দিতে পারছেন না দমকল কর্মীরাও। একদিকে নিয়ন্ত্রণে আসলে আরেকদিকে আগুনের এমন বিস্ফোরণের ঘটনা অবিশ্বাস দেখা দিয়েছে তাদের মধ্যেও।